আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। আজকে অনেক দিন পরে কাজে আসলাম। একটা সাইট, আমার এই সাইটটা আপনাদেরকে দেখাবো। এই সাইটটা কয়টা রুম, কয়টা বেডরুম, কয়টা বাথরুম, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এটা সিঁড়ি, এটা আমরা এখান থেকে 7 ফিট দিছি, আর বিট লেভেল থেকে আপনার 5 ফিট দিছি সিঁড়ির চৌকিটা। আসেন। এটা হলো একটা হল রুম। এই রুমটা দেখাও, হল রুম, এখানে ডাইনিং স্পেস, আবার এটা কিচেন। এটা হলো একটা কিচেন। কিচেনটা আপনারা রাখতে পারেন 7 ফিট বাই 7 ফিট। আমরা 7 ফিট বাই 7 ফিট কিচেন রাখছি। কিচেনটা এটা ছোটোর মধ্যে এটা সিম্পল একটা কিচেন, অনেক সুন্দর, আপনারা চাইলে রাখতে পারেন। এখন এটা হলো ডাইনিং রুম। আপনারা ডাইনিং রুম স্বাভাবিক অনেকে 12 ফিট বাই 12 ফিট রাখেন, আমরা রাখছি 14 ফিট বাই 12 ফিট। এটা মোটামুটি অনেক জায়গায় আমরা রাখি, চলে। এখানে আরেকটা ডাইনিং রুম,
বেডরুম,
আরেকটা বেডরুম। এই বেডরুমটা আপনারা রাখতে পারেন এদিকে, এই পাশে আমরা রাখছি 14 ফিট, এই পাশে আমরা রাখছি 10-11 ফিট। এটাও মোটামুটি চলে, অনেক বড়ই। এটা হলো বাথরুম। বাথরুম আমরা রাখছি 7 ফিট বাই 5 ফিট, 7 ফিট বাই 5 ফিট। এদিকে আসো, এদিকে আরেকটা, এটা আরেকটা বেডরুম, এটাও অনেক বড়, 14 ফিট বাই 12 ফিট। এখানে অ্যাডজাস্ট বাথরুম একটা, এখানে হল রুম থেকে বাথরুম একটা, দুইটা বাথরুম, মোট তিনটা বাথরুম। এটা আরেকটা বেডরুম, এটা 14 ফিট বাই 12 ফিট।
বারান্দার কথা।
বারান্দা আসেন, এখানে বারান্দার কাজ হয় নাই, বারান্দার কাজটা হবে সামনে, ভিডিও আপনারা পাবেন ইনশাল্লাহ। এদিকে আসেন, এদিকে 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 আসেন। সিঁড়ি দেখাবো, সিঁড়ি। এই যে সিঁড়ি, আমরা এখান থেকে 5 ফিট দিছি সিঁড়ি। সিঁড়িটাও মোটামুটি চলে, 6 ইঞ্চি ধাপ। আসলে আপনারা এই বিল্ডিংটা করাতে চাইলে সর্বমোট আপনার এই বিল্ডিংটা আছে 1400 ফিট স্কোয়ার। এটার মধ্যে আপনার প্রায় বাজেট যাবে আপনার 26 লক্ষ টাকা, আমরা মোটামুটি হিসাব করছি আর কি। এত বেশিও লাগতে পারে, আশা করি বেশি লাগবে, কম লাগবে না, কারণ সব কিছু রেট বা দাম অনেক দাম। আশা করি ভিডিওটা শেয়ার দিয়ে দিবেন আর পেজটা ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।